হ্যাঁ, আজকে শুটিং নিয়ে যে ফার্স্ট ডে শুট হচ্ছে, আমরা উইথ শাকিব খান 9টায় ক্যামেরা ওপেন করতে পারছি, এর জন্য আমরা অনেক হ্যাপি। অ্যান্ড বসগিরি প্রথম দিনে বৃষ্টি, I hope that's why super hit হবে।
আচ্ছা, ছবিটা কাহিনী নিয়ে যদি বলেন।
ছবির কাহিনী একটা জমি নিয়ে, 100 বিঘা জমি, যে জমিটা বেসিক্যালি একটা অন্ধপল্লীদের জন্য ট্রাস্ট করে দেওয়া হয়, বাট সেই জমিটার উপর একটা ইন্টারন্যাশনাল মাফিয়া সে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট স্থাপন করবে, অ্যান্ড সেটা নিয়ে আসলে প্রবলেম ক্রিয়েট হয়। অ্যান্ড আমাদের যে বস ক্যারেক্টার করছে শাকিব খান, সে তার দেশের মাটির একটা অংশও আসলে বিদেশিদের হাতে তুলে দিবে না, that's why তার ফাইটটা হয় এক ইন্টারন্যাশনাল মাফিয়ার সাথে।
ওকে, সাকিবের ক্যারেক্টার নিয়ে বলুন।
শাকিব ভাই ক্যারেক্টারের নামই বস এই ছবিতে, সে বেসিক একটা ঢাকা শহরের একজন গ্যাং লিডার।
আচ্ছা, ক্যারেক্টার, কো আর্টিস্ট এবং হচ্ছে হলো তাদের কো আর্টিস্ট এবং কেমিস্ট্রি।
ক্যারেক্টার কোয়ার্টিস বলতে শাকিব খানের সাথে এই প্রথম মাজনুর মিজানের একটা কেমিস্ট্রি দেখা যাবে টিভি পর্দা থেকে আসা। অ্যান্ড হিরোইন ক্যারেক্টারটা যেহেতু আমরা ডিক্লেয়ার করছি না, সেটা আমরা 14 তারিখে ওপেন করব একটা প্রোগ্রামের মাধ্যমে। সো ওইখানে আপনারা, আমি ওই দিনই আসলে হিরো আর হিরোইনের কেমিস্ট্রিটা ডিক্লেয়ার করব। অ্যান্ড যে অ্যাকচুয়ালি সেই ইন্টারন্যাশনাল মাফিয়া ক্যারেক্টার করছে, এটাও আমরা এই মুহূর্তে ওপেন করছি না, সেটা আমরা আরও পরে ওপেন করব। অ্যান্ড ওইখানে কি কেমিস্ট্রিটা হয় সেটা আমরা তখন জানাবো আসলে।
ওকে, এই প্লেসের সাথে সামঞ্জস্য রেখে আপনি বলবেন যে এই প্লেসে কি কি শুটিং হয়েছে এখন পর্যন্ত, এবং কোন ক্যারেক্টার বা কোন শুটিংটা হচ্ছে এই ছবি, মানে এতক্ষণ যে শুটিংটা।
এই ছবির। ওকে, এতক্ষণ আমরা যে আজকে আমরা যে সিনটা শুট করছি, অ্যাকচুয়ালি সিনটা হচ্ছে একটা জমি নিয়ে দুটা গ্রুপের মধ্যে গ্যাঞ্জাম, এন্ড তারা দুই পক্ষই আলাদা আলাদাভাবে।